সুপ্রিয় খামারি ভাইরা এবং কুরবানির গরু ক্রেতা ভাইরা, যারা বিগ বডির কুরবানির গরু লালন পালন করেন, আমরা তাদের জন্য এই মুহূর্তে হাজির করেছি একটা বলতে গেলে দেশ সেরা মানের একটা শাহিওয়াল ষাঁড় গরু। আমরা একটু বর্ণনাটা শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে।
এটা আপনার মূলত একটা অরিজিনাল, যেটাকে একদম অরিজিনাল শাহিওয়াল বলে, এটা সেই শাহিওয়াল জাতের একটা গরু। এটা একদম সর্বোচ্চ মানসম্মত একটা গরু। এটা যে আপনার একটা সর্বোচ্চ খামারের সেরা গরু হবে, এটা যারা গরুরা লালন পালন করে তারাই বুঝতে পারবে এটা। আর দেশ সেরা গরু সবগুলো হয় না, দেশ সেরাও বলবো না, খামার সেরা গরু হবে এটা। সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ জাত। আর সব থেকে অবিশ্বাস্য হলো সত্য যে গরুটা এখনও দাঁত হলো সত্য যে গরুটা এখনও দাঁত পড়েনি।
অবিশ্বাস পড়েনি।
আর এটার আমি দাঁতটাও দেখাই দিচ্ছি যে এর যে দাঁতটা পড়েনি এখন, এর শরীরে এখন অলরেডি প্রায় লিগেলি আপনার নয় মনের উপরে মাংস আছে, নয় থেকে সাড়ে নয় মন মাংস আছে। একদম বিশাল একটা দানব আকৃতির গরু হবে। তবে এগুলো হচ্ছে গরু এবং গরুর মাস্টার। এটা শরীরের, গরুটার বর্তমান শরীরে কোথাও কোনো খুঁত নেই এবং সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু এবং সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ জাতের গরু, শরীরের কোথাও কোনো খুঁত নেই এবং শতভাগ জাত এর মধ্যে বিদ্যমান আছে।
অনেক বড়সড় এই বিগ সাইজের শাহিওয়াল গরুটা কেনার মতো খামারি আমার মনে হয় বাংলাদেশে অনেক আছে, কিন্তু আমরা চাই যে এমন একজন খামারি ভাই এই গরুটা নেবেন যিনি আসলে প্রদর্শনী রূপে হলেও যেন দেখাতে পারেন যে এটা এটা আপনার জন্য সেরা মানের গরু হয়েছে বাংলাদেশের মধ্যে। নাকি কাদের ভাই, এই কথাটা কি সত্য?
হ্যাঁ সেটাই, এটা সর্বসেরা গরুতে। তবে একে নিয়ে যদি একটু পরিচর্যা করা যায় এ অনেক দামি একটা গরু হবে।
যা হোক,
যে সেরা সর্বসেরা তাকে সেরাই বলতে হবে। আর এটা যদি কেউ নিতে চায়, এটার ট্যাগ নাম্বার পাঁচশো নব্বই, এটার দাম আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। আমি গরুর যে দাঁতটি হয়নি সেই দাঁতটি এখন দেখাই দিচ্ছি।
প্রিয় শৌখিন খামারি ভাইরা, আপনারা গরুটার দাঁতটা একটু দেখেন। এখনো পর্যন্ত গরুটার কিন্তু দাঁত পড়েনি, অর্থাৎ যে দুধের দাঁত যেগুলো আমরা বলি সাধারণত, সেই রকমই এই গরুটা এখনও আছে।
সে দাঁত ছেড়ো।
কিন্তু একটু বডিটা খেয়াল করেন কতটা হাই বডির একটা গরু, আমরা সেটাই আপনাদেরকে একটু। ক্রেতা ভাইরা, এটার ট্যাগ নাম্বার হলো পাঁচশত নব্বই। যদি কোনো ক্রেতা ভাই আগ্রহী হন অথবা মনে করেন যে আপনি একজন শৌখিন খামারি, একটা শৌখিন গরু লালন পালন করে আপনি একটা ভালো রেজাল্ট আনতে চান, তাহলে গরুটার দিকে আপনি পারফেক্ট গরু বলতে যা বোঝায় শাহিওয়ালের ঠিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু এর আসলে পারফেক্ট।
একদম দৃষ্টি দিতে
আমার মনে হয় না যে এর কোনো জায়গায় কোনো খুঁত ধরার মতন জায়গা। এই পারফেক্ট শাহিওয়াল ষাঁড় গরুটা আমরা একজন এক খামারি, এমন একজন খামারির কাছে তুলে দিতে চাই যিনি আমাদের যে স্বপ্নটা, আমরা যে স্বপ্ন দেখে এই কথাগুলো বললাম এতক্ষণ, সেটা যেন সত্যি হয়।
আছে।
তো আমরা আশা করব পাঁচশো নব্বই নাম্বার ট্যাগের এই গরুটা একজন শৌখিন খামারি পছন্দ করেন এবং তিনি তার খামারে নিয়ে যান। তো কাদের ভাই, এটা যেহেতু আলোচনায় দাম রেখেছেন, আপনারা যারা আমাদের এই মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে কাদের ভাইয়ের সঙ্গে, অথবা আরও যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে গরুটা খরিদ করতে পারবেন। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি একদম ব্ল্যাক শাহিওয়াল, বিশাল আকৃতির একটা গরু, কালো কুচকুচে কালার। আমরা ক্রেতা ভাইদেরকে একটু জানাতে চাই যে এই গরুটা সম্পর্কে তার মূল্য এবং গরুটার বয়স।
এটা মূলত আপনার শাহিওয়াল জাতের গরু, একদম ব্ল্যাক শাহিওয়াল জাত কাকে বলে। আজকের যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরু কেউ কারোর থেকে কম না, সর্বোচ্চ মান আর সর্বোচ্চ জাত। এটার দুই দাঁত পড়ছে গরুটার, একদম কোয়ালিটিতে একশো একশো, একদম জাত মানে যারা গরু যারা লালন পালন করে থাকেন তারা জানবেন এই গরুটার মধ্যে কি আছে আর না আছে, এটা কত বড় গরু তৈরি হবে। এগুলো হচ্ছে গরুর অরিজিনাল মাস্টার কপি। এগুলো কেউ চাইলে ফিজিক্যালি খামারে আসুক, এসার পরে গরু দেখে নিতে পারবে এবং গরুর কোথাও কোনো খুঁত নেই। দশটা জায়গায় ভিজিট করেন, প্রাইস প্লাস জাতমান শনাক্ত করে গরু খরিদ করতে পারবেন। এটা ট্যাগ নাম্বার ছয়শো পাঁচ, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ছয়শো পাঁচ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মূল্যের এই লম্বা চওড়া কালো কুচকুচে কালারের এই গরুটা যদি কেউ পছন্দ করতে চান তাহলে অবশ্যই ছয়শো পাঁচ নাম্বার ট্যাগ এবং দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মূল্য আপনাকে পরিশোধ করে এই গরুটা নিতে হবে। যদি কোনো ক্রেতা ভাই, আপনি অবশ্যই এই মৃত্তিকা ডেইরী ফার্ম পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় চলে আসতে পারেন। যে কোনো সময় যে কোনো দিনে আসলে এখানে পর্যাপ্ত গরু আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। তো আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তী আরও সুন্দর সুন্দর অনেক গরু আছে, আপনাদেরকে সেইগুলো একটা একটা করে দেখাই। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের সামনে যে গরুটা আমরা উপস্থাপন করছি এই গরুটা সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো। তার আগে আমি একটু বর্ণনা করে দিই এই গরুটা সম্পর্কে। যারা প্রকৃত খামারি, গরু যারা চিনেন, আমরা শুধু তাদের দৃষ্টি আকর্ষণ করব এই গরুটার বিষয়ে। তো আসুন কাদের ভাইয়ের মুখ থেকে শুনি বিস্তারিত।
এটা আপনার শাহিওয়াল একদম এক্সক্লুসিভ বাচ্চা ব্র্যান্ডের গরু। এটা বাচ্চা গরু, এখনও দাঁত পড়েনি, একদম কোয়ালিটিতে একশো একশো গরু। আমরা এখন পরপর যে চারটা গরু দেখাবো, চারটা গরুই এখানে চারটা গরু আমরা এক সারিতে দাঁড় করাইছি, চারটা গরুই বাচ্চা গরু।
হুম,
কেউ কারোর থেকে কম না। টোটালি চারটার একটা প্যাকেজ দেবো আজকে।
হুম,
যদি কেউ চান এই চারটা গরু আপনি অনায়াসে নিয়ে কোরবানি পর্যন্ত লালন পালন করতে পারবেন এবং জেনুইন প্রাইস, ন্যায্য প্রাইস এটার দাম পাবেন। এটা আপনার পাঁচশো একাশি নাম্বার ট্যাগ, আপনার এখনও দাঁত পড়েনি। আর এটার দাম নির্ধারণ করা আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, সরি পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম নির্ধারণ করা আছে।
পঁচাত্তর হাজার টাকা মূল্য। হুম
কেউ চাইলে একটু কনসিডারের জায়গা আছে। চারটা গরু আমি সিরিয়ালি দেখাই, দেখানোর পরে একটা দাম বলে দেই।
হুম
আপনি পারলে গরু চারটে নিয়ে তৈরি করেন। গরু কাকে বলে, গরু কি তৈরি হয়, সময় হলে বুঝতে পারবেন।
জি। প্রিয় খামারি ভাইরা, এখন আপনাদেরকে আমরা যে গরুটা দেখাচ্ছি এটা হলো আমাদের চারটা গরু যে দেখাতে চেয়েছিলাম সেই চারটা গরুর দ্বিতীয় নাম্বার গরুটা। এটাও দেখেন একদম সুন্দর কোয়ালিটিফুল একটা গরু। আমরা একটু বর্ণনাটা কাদের ভাইয়ের মুখ থেকে শুনি।
এটা বা আপনার শাহিওয়াল বাচ্চা গরু, দাঁত পড়েনি, দাঁত পড়েনি, একদম অত্যন্ত কোয়ালিটি এবং জাতমানের গরু। এগুলো গরুগুলো আপনার ফিজিক্যালি না আসলে গরুগুলোর মধ্যে কি গ্রোথ আছে, কি জায়গা আছে, এগুলো আসলে অনুধাবন করা কঠিন। এর বডিটাও আসছে ডাবল, নাভিটাও ডাবল পড়ছে, পাগুলো অত্যন্ত দেখেন ভারী এবং প্রশস্ত, মোটাসোটা, বাট এগুলো জাত গরুর একটা বৈশিষ্ট্য।
হুম
এটা আপনার পাঁচশো বাহান্ন নম্বর ট্যাগ, দাম নির্ধারণ করা আছে এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, এক লক্ষ ষাট হাজার টাকা মূল্যের দ্বিতীয় নাম্বার চারটার গরুর দ্বিতীয় গরুটা যদি সিঙ্গেলি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, অথবা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার চারটা গরু একসঙ্গে নেবেন। প্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের জন্য আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও দেখেন একদম মোটাসোটা একটা গরু, বেশ লম্বা চওড়াও আছে গরুটা, প্রচুর জাতমানের গরু। আমরা কাদের ভাইয়ের কাছ থেকে একটু শুনবো এই গরুটার দাম এবং বয়স নিয়ে।
এটাও আপনার শাহিওয়াল জাতের গরু, এটারও এখনও দাঁত পড়েনি। কোয়ালিটিতে একদম হান্ড্রেড, বাচ্চা টাইপের গরু, সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত, কোয়ালিটিতে ভরপুর, অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা গরু হবে। কেউ চাইলে এটা চব্বিশ সালের জন্য, পঁচিশ সালের জন্য তৈরি করতে পারবে। সামনের যে সময় আছে গরু একদম পুরো পারফেক্ট একটা গরু তৈরি হবে।
হুম,
চারটার তিনটা একটা গরু। এটার ট্যাগ নাম্বার পাঁচশো পঁচানব্বই, আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
আমরা যে চারটা গরু দেখাতে চেয়েছি তার তিন নাম্বার গরু এইবার দেখছেন আপনারা, যার ট্যাগ নাম্বার হলো পাঁচশো পঁচানব্বই, মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকা। সিঙ্গেলি কেউ নিতে পারবেন, চারটা একসঙ্গেও কেউ নিতে পারবেন। তো আসুন আমরা যে চার নাম্বার যে গরুটা এখন আপনাদের উদ্দেশ্যে রাখা আছে সেই গরুটা আপনাদেরকে এখন দেখাবো।
গরুর যদি পেছনের অংশ, লেজের অংশটা দেখেন অনেক ভারী এবং প্রশস্ত কিন্তু, আর সামনে কিন্তু অনেক এক্সক্লুসিভ এটা।
হ্যাঁ
বাট এটার মধ্যে জাত আছে, মান আছে, কেউ চাইলে নিয়ে তৈরি করেন, ভালো হবে গরু।
প্রিয় খামারি ভাইরা, এখন আমরা আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এটা দেখেন অত্যন্ত চমৎকার ডিজাইনের একটা গরু, খুবই কোয়ালিটিফুল। গরুটা হলো চারটা গরুর যে দেখাতে চেয়েছি তার চার নাম্বার গরু। কাদের ভাই একটু এটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল বাচ্চা টাইপের গরু, কোয়ালিটিতে কোনো কমতি নেই, জাত শাহিওয়াল।
হুম
ট্যাগ নাম্বার পাঁচশো বিয়াল্লিশ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। যদি কেউ চায় এই পাঁচটা গরু, চারটা গরু আলোচনা করবে, আমি স্পেশাল একটা প্যাকেজ রেট দিয়ে দেবো, নিয়ে নিতে পারবে।
হুম জি
একটা টাকাও লস হবে না এই গরুতে।
ঠিক আছে।
চারটা গরুর মধ্যে সর্বসেরা জাতমান বিদ্যমান আছে।
তো আমরা যে চারটা গরু দেখে দেখাতে চেয়েছিলাম সেই চারটা গরু আপনাদেরকে দেখালাম। এখন আপনারা নির্বাচন করেন, চারটা কেউ একসঙ্গে নেবেন কি একটা একটা করে নেবেন সেটা আপনাদের ব্যাপার। তো আসুন আমরা এখন পরবর্তী গরুটা দেখাই।